قام النبي صلى الله عليه وسلم مستقبل القبلة, আল্লাহ নবী কিবলামুখী হইয়া দাঁড়িয়ে গেলেন। وقال اللهم زدنا ورفع يديه, আর দুইটা হাত এইভাবে উঠালেন। উঠান তো দেখি, হাতটা উঠান, আল্লাহর দিকে উঠান হাত, এইভাবে এইভাবে উঠান। আল্লাহ নবী এইভাবে হাত দুইটা উঠাইলেন। তা হাত যখন উঠাইছেন অবশ্যই আল্লাহর কাছে কিছু চাইবেন, ঠিক কিনা? হাত নামান। আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদা আন্না। সকলে পড়ুন আমিন, আর জোরে বলেন আমিন। দেখেন এই কোরআন মানুষের সঙ্গে, রাসূলুল্লাহর সঙ্গে তার উম্মতরে কিভাবে সংযুক্ত করে দেয়। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমরা রসুলের একটা মুনাজাত পাইলাম, পাইলাম না? রাসূলুল্লাহ আল্লাহুম্মা বলে দোয়া করতেছেন, আর চর পাড়া থেকে আমরা আমিন বলতেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহুম্মা জিদনা, আল্লাহ তুমি আমাদেরকে বাড়াইয়া দাও, আমিন বলেন। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহ আমাদের বৃদ্ধি করে দাও, আমাদেরকে নোকসান করো না। আল্লাহ আমাদেরকে দান করো, আমাদেরকে মাহরুম বানাইও না। আল্লাহ আমাদেরকে সম্মানী করো, আমাদেরকে বেইজ্জত করো না। আল্লাহ আমাদের প্রভাব বাড়াইয়া দাও, আমাদের উপর কাউকে প্রভাবশালী বানাইও না। আর আমাদের প্রতি আপনি সন্তুষ্ট হয়ে যান, আমিন বলেন। এরপরে আল্লাহ রসুল বললেন, লাকাদ উনজিলা আলাইয়া আয়াত আশরু আয়াতিন মান আকামাহুন্না দাখালাল জান্নাহ। ইতিমধ্যে আমাদের উপরে দশটি আয়াত নাজিল হয়েছে। মান আকামাহুন্না দাখালাল জান্নাহ, যে এই আয়াতগুলি কায়েম করবে, প্রতিষ্ঠা করবে, আমল করবে, দাখালাল জান্নাহ, জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
কয়টা আয়াত? দশটা। রাসূলুল্লাহ তিলাওয়াতের আগে সাহাবায়ে কেরামকে বললেন যে ইতিমধ্যে আমার কাছে দশটি আয়াত নাযিল হয়েছে, তোমাদের মধ্যে যারাই এটা কায়েম করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, এখান থেকে আমরা কি শুনলাম? যে কোরআন কায়েমের দায়িত্ব আমাদের উপর আছে কি নাই? ছেলে এখন আছে কি নাই? আছে। এখন আপনারা বলেন, রাসূলুল্লাহ আমাদেরকে কোরআন কায়েমের দায়িত্ব দিয়ে গেছেন। কেউ যদি এটাতে বাধা দেয় তাইলে সে রসুলের কাজ করলো না আবু জাহেলের কাজ করলো? ছেলে এখন রসুলের কাজ না আবু জাহেলের কাজ? বিগত পনেরো বৎসর বাংলাদেশের ইতিহাস সাক্ষী, বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিলে বাধা দেওয়া হয়নি? কথা কোন বাধা দেওয়া হয়নি? বাধা দেওয়া হয়েছে। তাফসীর মাহফিলে বাধা দেওয়া হয়েছে। আমি নিজে সাক্ষী, আমার কয়েকটা মাহফিল থেকে আমাকে অ্যারেস্ট করার ষড়যন্ত্র করা হয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। এমনকি গুম করার পর্যন্ত চেষ্টা করা হয়েছে। আমার বন্ধুগণ, যারা কোরআনের বক্তা, কোরআনের মুফাসসিরদেরকে বাধা দিয়েছিলেন, তাদের ধারণা কি? যে এরা কোরআনের যে বক্তব্য দিবে, এই বক্তব্য দিলে তাদের ক্ষমতা থাকবে না। কথা কোন ঠিক না? আমার বন্ধুগণ, এই জন্য তারা কোরআনের বক্তাদেরকে ফাঁসি দিয়েছেন, কোরআনের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়েছেন, অনেককে জেলখানায় ঢুকাইছেন, হাতে ডান্ডা বাড়ি লাগাইছেন, অনেককে হত্যা করেছেন, গুম করেছেন, এবং এক পর্যায়ে তারা বলেছেন যে বাংলাদেশে তারা ঠান্ডা করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? তারা তো সবকিছু ঠান্ডা করে দিয়েছিলেন। তারা ভেবেছিলেন আল্লামা সাঈদীকে হত্যা করে ফেললে বাংলাদেশের মানুষ নীরব হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু না, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কাফন বন্দি লাশকে ধারণ করে সারা বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লবে জাগ্রত হয়ে গিয়েছে, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। এরা চায় আল্লাহর নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহ তার নূরকে পূর্ণতা দানকারী। আল্লাহু আকবার। আল্লাহ কি তার নূরকে পূর্ণতা দেন নাই? দিছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাইলে আল্লাহ রসুল আমাদেরকে কোরআন কায়েমের দায়িত্ব দিছেন। এটা কি হুজুরদের দিছেন নাকি সকলের জন্য? কথা বলেন, সকলের জন্য দিছেন কি দেন নাই? তাইলে রাজনীতিতে আমরা যারাই আছি মুসলমান, কোনো কিছু কায়েম করতে গেলে রাজনৈতিক শক্তি লাগে, কথা কোন ঠিক কিনা? তাইলে বাংলাদেশে যত লোকে রাজনীতি করেন মুসলমান, সকলের জন্য এই দশটা আয়াত প্রতিষ্ঠা করার দায়িত্ব আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন আপনারা যদি এই দশটি আয়াত প্রতিষ্ঠা করার দায়িত্ব গ্রহণ করেন, বাকি অন্য আরো দশজন যদি এর বিরোধিতা করে, আপনারা বলেন মুসলমান নাম ধরিয়া কোরআনের আইন প্রতিষ্ঠার বিরোধিতা যদি করে, তাহলে আমরা মুসলমান বলবো না munafik বলবো? মুনাফিকরা মদিনায় এই কাজটা করেছে। রাসূলুল্লাহ কোরআন কায়েম করেছেন, তারা বারবার এইটার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি দেখলাম? আমরা যারাই ইমানের দাবি করি, প্রত্যেকের প্রতি কে কোন দল করি রাসূলুল্লাহ এটা বলেন নাই, প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ রসুল কোরআন কায়েমের দায়িত্ব দিয়েছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ রসুলের দেওয়া এই দায়িত্ব কায়েম করতে, পালন করতে রাজি আছেন কারা? একটু হাত উঠান। আল্লাহ তুমি এই হাতগুলিরে কবুল করো, সকলে বলুন আমিন, আরো জোরে কোন আমিন। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহর সূর্য যেমন আলো দিলে সকলের জন্য সমানভাবে দেয়, ঠিক আল্লাহর আইন যদি জমিনে বাস্তবায়ন হয়, ধনী দরিদ্র সকলের ফায়দা হয়। সুবহানাল্লাহ পড়েন, জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যেই মদিনায় কোরআনের আইন প্রতিষ্ঠা করেছিলেন, এই মদিনার নাম ছিল ইয়াসরিব। কেউ এটারে চিনত না, কেউ এটারে চিনত না। আমার ভাইরা, মাত্র তিনজন মানুষ ছিলেন ধনী, বাকি সবাই দরিদ্র। কিন্তু দশ বৎসর পরে দেখা গেল মদিনায় আর কোনো অভাব নাই। আল্লাহু আকবার বলেন। যেমন যাকাত আছে, এই দশটি আয়াতের মধ্যে যাকাতের কথা আল্লাহ বলেছেন। আপনারা বলেন যাকাত এটা ধনীয়ে দিবে না গরিবে দিবে? সবাই বলেন ধনী। আও যেই সেই সেই ধনী না, নেশাব পরিমাণ সম্পদ যার আছে এক বছর পূর্ণ হয়ে গেছে, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সমপরিমাণ সম্পদ যার হাতে এক বৎসর ধরে গচ্ছিত আছে প্রয়োজনের বাইরে, এখান থেকে শতকরা চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা আড়াই ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ এটা দেওয়া। নামাজ যেই রকম ফরজ, রোজা যেই রকম ফরজ, এইটাও দেওয়া তেমনি ফরজ। আমার ভাইরা, আপনারা বলেন বাংলাদেশের রাজস্ব যেটা ট্যাক্স, এটা কি আপনি নিজে আদায় করেন না সরকার আদায় করে? সরকারি আইন আছে না? ঠিক তেমনি আল্লাহ যাকাত দিয়েছেন, এটা সরকারিভাবে আদায় হবে। যাকাত ধনীদের কাছ থেকে আদায় হবে, দরিদ্রদের মধ্যে বন্টন হবে। সুবহানাল্লাহ পড়েন। যাকাত আদায় হবে ধনীদের কাছ থেকে, বন্টন হবে সুবহানাল্লাহ। আর দরিদ্রদের লাভ কি? দারিদ্র বিমোচন হবে। সুবহানাল্লাহ পড়েন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় এমন অবস্থা, মানুষ ধনীরা, বড় বড় ব্যবসায়ীরা স্বর্ণ রৌপ্য লইয়া গাঁটটি বান্ধিয়া শহরে শহরে ঘুরতেছেন, যাকাত নেওয়ার মানুষ নাই। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহর ওফাতের মাত্র তিরিশ বৎসরের মধ্যে, আল্লাহু আকবার বলেন, এখনো বাংলাদেশে আপনারা বলেন এইরকম সম্পদশালী আছে কি নাই? কতক্ষণ আছে না নাই? একশো কোটি টাকার মালিক এইরকম তো লাখে লাখে আছে, আছে না না? পাঁচশো কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক এইরকম আছে না নাই? শুধু ব্যাংকের কাছে যে পুঁজি আছে, সেই পুঁজির যদি এক বৎসরের যাকাত আদায় করা হয়, তাহলে এক বৎসর পরে বাংলাদেশে আর কোনো মানুষ দরিদ্র থাকবে না। আমার ভাই, আমার বন্ধুরা, তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহর কোরআনে ইসলামে এমন আইন আছে, যেই আইনটা এক বৎসরের জন্য কায়েম করলে দুই নম্বর বৎসর এই দেশে আর কোন দরিদ্র থাকে না। কিন্তু দুঃখজনক, এই বাংলাদেশ মুসলমানের দেশ, আমাদের তেপ্পান্ন বৎসর হয়ে গেছে আমরা যাকাতের বিধানটা চালু করতে পারি নাই। বরং যারা এই যাকাতের বিধান চালু করার জন্য চেষ্টা করে তাদেরকে বিভিন্নভাবে দমানো হয়। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসুন আমরা আল্লাহর কোরআনের এই দশটা আয়াত কায়েম করি। কায়েম করলে নিজেও উপকৃত হবে, জাতিও উপকৃত হবে। এক নম্বর হলো আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সমস্ত মুমিনরা কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেল। কারা? এক নম্বর কাজ হলো যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী। নামাজের ব্যাপারে বিনয় মানে কি? নামাজে দাঁড়ানোর পরে আল্লাহ ছাড়া আর কোনো কিছু মনে থাকে না। এই কাজটা করতে হবে আমাদের পার্সোনালি। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? নামাজে দাঁড়ানোর পরে বিনয়ী হওয়া। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে বিনয় কি? রাসূলুল্লাহ বললেন যে ডানে বামে খেয়াল না রাখা, শুধু সিজদার জায়গার দিকে নজর রাখা, আল্লাহ ছাড়া সবকিছু ভুলে যাওয়া। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আরেকবার বললেন, শয়তানে নামাজ চুরি করে, এই চুরি থেকে হেফাজত করা। আল্লাহু আকবার।
আমরা তো নামাজে দাঁড়াই, দাঁড়াই কি দাঁড়াই না? শয়তানে নামাজ কিভাবে চুরি করে? শয়তান দুই মুসল্লির মাঝখানে এসে দুম্বার দুই মাসের বাছুরের সুরত ধরিয়া দাঁড়িয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রসুল বলতেছেন, আমার সাহাবীরা, তোমাদের দুইজনের মাঝখানে যদি ফাঁক থাকে, আমি নিজে দেখেছি শয়তান দুম্বার সুরত দরিয়া, দুম্বার বাছুরের সুরত দরিয়া তোমাদের মাঝখানে দাঁড়ায়। শয়তান যে আমাদের কাছে এসে দাঁড়ায়, এটা কি নামাজ আদায় করার জন্য না নামাজ চুরি করার জন্য? নামাজ চুরি করার জন্য। আল্লাহ রসুল এটা দেখেছেন, আমরা দেখি না। রসুলের এটা মুআজিজা, একটু পানি দেন। রসুলুল্লাহর এটা কি মুআজিজা? এখন আমরা এই শয়তানের চুরি বন্ধ করতে হইলে একটা আমল করতে হবে। যদি আপনারা প্রত্যেকে মনোযোগ দিয়ে এই আমলটা করেন, তাইলে আমি বলি, বলবো বলবো এই আমলের ব্যাপারে আল্লাহ রসুল থেকে তিপ্পান্নটা হাদিস আছে। কত গুরুত্বপূর্ণ আমল। এই আমলটা নামাজের ভিতরে হয়। এইটার জন্য কোনো পুলিশ মিডিয়ার লাগে না। ইমাম, মুতওয়াল্লি, মুসল্লি সকলে আমরা এটা কাজ করতে পারি। পারবেন তো ইনশাআল্লাহ? এই কাজটা করবেন, রাসূলুল্লাহ আপনাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। সুবহানাল্লাহ। কাজটা হলো শয়তানের চুরি বন্ধ করবেন, মনে আছে তো? এইটার জন্য নামাজে টাইট হইয়া দাঁড়াতে হবে। টাইট বুঝেন তো? টাইট হইতে হলে কি হতে হবে? এক মুসল্লির বাহু আরেক মুসল্লির সঙ্গে লাগতে হবে। বাহু চিনেন তো? এটা কি বলেন? বাহু। দুই মুসল্লির মাঝখানে, বাহুর মাঝখানে যদি ফাঁক থাকে, রাসূলুল্লাহ বলেছেন এই ফাঁকের মধ্যে এসে শয়তান ঢুকে। তাইলে নামাজকে শয়তানের চুরি থেকে হেফাজত করতে হলে প্রত্যেক মুসল্লি গায়ে গায়ে লাগিয়ে দাঁড়াতে হবে। কথা বুঝেছেন? ইমাম সাহেবরা বলেন, দেখেন না যে সোজা হয়ে দাঁড়ান, গায়ে গায়ে লেগে দাঁড়ান। মনে আছে? এই আমলটা কি খুব কঠিন? কথা বল না, খুব কঠিন? তাইলে জান্নাতে যাওয়ার জন্য নামাজে দাঁড়াইয়া গায়ে গা মিশাইয়া আগামী ফজর থেকে কারা দাঁড়াবেন দেখি হাত উঠান। আল্লাহ এই হাতগুলি কবুল করো, জোরে পড়া। আমার ভাইরা, মুসল্লিরা যত টাইট হইয়া দাঁড়াবে, তত বেশি আল্লাহর কথা মনে পড়বে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের অবস্থা হলো, দেখবেন একামত হয়, ইমাম সাহেব কেউ কেউ বলে মোবাইল বন্ধ করেন, ওই এই আল্লাহু আকবার নেই, পিছনের সফ এটা ফাঁক মারিয়া দাঁড়াইল কি দাঁড়াইল না, এটা ওনারা খেয়াল করেন না। অথচ রাসূলুল্লাহ একামত শেষ হওয়ার পরে বলতেন সোজা হোক, গায়ে গা মিশাইয়া বাহুতে বাহু লাগাইয়া দাঁড়াও। এরপরে আল্লাহ রসুল মেহরাব থেকে বের হইয়া মাঝে মাঝে সফের যেখানে গন্ডগোল সেখানে গিয়ে এইভাবে হাত দিতেন, হাত দিয়ে বলতেন আল শিকু, মিলে দাঁড়াও। যেই দুই মুসল্লির মাঝখানে বাহু মিলানো থাকতো না, টান দিয়া মিলাইতেন। এখন চিন্তা করেন আল্লাহ রসুল কত গুরুত্ব দিচ্ছেন। কেন? এই কাজটার মধ্যে মুমিনের কামিয়াবি নিহিত। সুবহানাল্লাহ। এটা কি খুব কঠিন কাজ? কথা বলেন, কঠিন কাজ? আমল করবেন তো ইনশাআল্লাহ। প্রথমে এই চরপাড়ার মসজিদ থেকে আগামীকাল ফজর থেকে এটা শুরু হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?